বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বাংলাদেশে ধরুন যে ছবিগুলো রিলিজ করেছিল, দাগি, তারপর ধরুন তুফান, দাগি, বরবাদ, তারপর ধরুন এই যে ছবিটা রিলিজ করলো জঙ্গলি। তো এই ছবির সমস্ত ছবির প্রযোজকরা না একটা একসঙ্গে যুক্ত হয়েছেন এবং একসঙ্গে তারা যুক্ত হয়ে একটা আন্দোলনে নেমেছে। কী সেই আন্দোলন, কেন তারা সেই আন্দোলনটায় নেমেছে, কী তাদের বক্তব্য, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি Shakib Khan Borbaad cinema world wide release হতে চলেছে 15ই মে, সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। তো মূল যে বিষয় বা মূল যে ফ্যাক্টর বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে এই যে বরবাদ সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু আবারও রিলিজ হতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু ছবিটা রিলিজ হতে চলেছে, বিশেষ করে ওমান, বোমান, তারপরে ধরুন ওই যে ওখানে যে দেশগুলো রয়েছে ওই সমস্ত জায়গায় কিন্তু রিলিজ হতে চলেছে 15ই নভেম্বর। এবং কোনো জায়গায় 10টা, কোনো জায়গায় 4টে, কোনো জায়গায় 3টে, কোনো জায়গায় 5টা এরকম করে শো পেয়েছে। এবার দেখার মতো বিষয় হচ্ছে এটাই যে সেখানের মানুষজন কেমন রেসপন্স দেয়। সেখান থেকে মিনিমাম একটা ভালো 1.5, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ যাই কালেকশন করুক, সেটা কিন্তু বাড়তি মুনাফা। তো আশা করব ছবিটা মানুষজন দেখবে। তো দেখা যাক, সেটা তো সময় এলে বলবে, এর থেকে বেশি কিছু বলতে চাই না। এবার বিষয় হচ্ছে বরবাদ সিনেমার প্রযোজক, তারপর ধরুন ওই যে আমরা বললাম জঙ্গলি বা দাগি, এই সমস্ত সিনেমার প্রযোজকরা সব একসঙ্গে নামার পেছনে কারণটা কী? দেখুন, কারণটা কিছুই নয়, কারণটা হচ্ছে যেটাই যে বাংলাদেশে যে পরিমাণ টিকিট সেল হচ্ছে বা টিকিট নিয়ে যতটা টাকার টিকিট সেল করছে তার থেকে কিন্তু তাদেরকে কম করে বলা হচ্ছে। ফলে তারা তাদের অ্যাকচুয়ালি ছবিটা কত বিজনেস করছে, তাদের ছবিটা প্রফিট দিচ্ছে কি না, সেটা নিয়ে কিন্তু একটা ডাউট তাদের মধ্যে থেকে যাচ্ছে। তো সেই কারণে প্রত্যেকে চাইছে যে অ্যাকচুয়ালি সঠিক তথ্যটা আমাদের কাছে প্রেরণ করা হোক, কারণ আমরা একজন প্রডিউসার, আমরা পুরো টাকাটা লাগাই এবং আমাদের জানা উচিত যে আমাদের ছবি আলটিমেট কত কালেকশন করলো, কোন জায়গায় রয়েছে, কী পরিস্থিতি, এখন কেমন পরিস্থিতিতে রয়েছে বিষয়টা, যাতে আমরা ইনভেস্ট করতে কত টাকা পারবো। তো সেই কারণেই কিন্তু তারা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনায় নেমেছে এবং সেটা নিয়ে একটা আন্দোলন শুরু করেছে। এবার দেখা যাক শেষ পর্যন্ত এটা থেকে কী রিপোর্ট উঠে আসে। তোমাদের কী মতামত রয়েছে এই বিষয়টা নিয়েও তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।